জুয়া, নেশা, রমরমা বাণিজ্য, এলাকায় চুরি ছিনতাইয়ের ঘটনা রুখতে এবং আইনের শাসন সুনিশ্চিত করার দাবিতে সরব হল সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটি। মঙ্গলবার সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটি ডেপুটেশন প্রদান করে পূর্ব আগরতলা থানায়। এদিন সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির সদস্য সদস্যরা মিছিল করে প্রথমে পূর্ব আগরতলা থানার সামনে যায়। সেখান থেকে এক প্রতিনিধি দল থানায় গিয়ে ওসির নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী। তিনি জানান, গোটা রাজ্যে ভেঙে পড়েছে আইনের শাসন, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, বৃদ্ধি পেয়েছে নেশার রমরমা বাণিজ্য। শাসক দলের মদতপুষ্ট সমাজদ্রোহীরা নানান অসামাজিক কাজে লিপ্ত হয়। গত এক মাসে বনমালীপুরী এলাকার একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। মাঝে মাঝে কয়েকজন নেশা কারবারি পুলিশের জালে ধরা পড়ছে। দেখা যায় যারা ধরা পড়ছে তারা শাসক দলের যুব সংগঠনের সাথে যুক্ত।
এখানে নেশার উপদ্রব, শুধু নেশার উপদ্রব বললে ভুল হবে, সেখানে শাসক দলের মদতপুষ্ট সমাজদ্রোহীরা আমরা লক্ষ্য করছি রাতের অন্ধকারে বিভিন্ন আনাচে কানাচে তারা অসামাজিক কাজে লিপ্ত, মানুষকে ভয় দেখায়, ছিনতাই করে, রাতের অন্ধকারে চুরি করে। এর মধ্যে গত এক মাসে এই ধলেশ্বর বনমালীপুর এলাকায় একাধিক বাড়িতে সেখানে চুরির ঘটনা সংঘটিত হয়েছে।